চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিজিবির অভিযানে ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ মোটরসাইকেল উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ৫৩ বিজিবি সদস্যরা অভিযান চালিয়ে ভারতীয় ৪,৭০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় ৫ লক্ষাধিক টাকা। মোনাকষা বিওপি সদস্যরা গতকাল বুধবার সকালে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার করে। বিজিবি জানায়, শিবগঞ্জ উপজেলার মোনাকষা ইউনিয়নের গোপালপুর গ্রাম দিয়ে নেশাজাতীয় ট্যাবলেট পাচার হওয়ার তথ্য পাওয়া যায়। এ তথ্যের ভিত্তিতে মোনাকষা বিওপির টহল দল সকাল ৭টার দিকে মোটরসাইকেল যোগে সন্দেহভাজন দুই ব্যক্তিকে আসতে দেখে তাকে থামানোর সংকেত দেয়। এ সময় মোটরসাইকেল রাস্তার পাশে ফেলে পালিয়ে যায় তারা। পরবর্তীতে টহল দল মোটরসাইকেলে থাকা ব্যাগ থেকে উক্ত ভারতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করে। ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমানের সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম রোধে বিজিবি সদস্যরা সদা সতর্ক অবস্থায় রয়েছে।